নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক অনেক বেশি ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে হলো বাসন, আমি হলাম বাসনবালি। তো বাসন নিয়ে চলে এসেছি। কে কে বাসন নেবে বলো? বাসনগুলো দেখে কি তোমাদের নিতে ইচ্ছা করছে? তোমরা আগে বলো তো কমেন্ট করে। এরকম বাসন কেউ কি নেবে তোমরা? কিন্তু চলো কিছুক্ষণ পরে তোমরা বলবে এই বাসনটাই আমরা নেব। তো দেখো, আর এটা তোমরা ভাবতেই পারো যে এই বাসনে কি আমার বাড়িতে রান্না হয়, খাওয়া দাওয়া হয়? না, এই বাসনগুলো আমি কয়েকদিন আলাদা করে রেখেছিলাম। আর এগুলো না, থালাগুলো জলের আয়রনে হয়ে গেছে। যেই থা বালতিতে আমাদের জল রাখা হয়, তাতে ঢাকা দিলে যে একটা উপরে জল পড়ে না একটু একটু করে, সেই রকম আয়রনে হয়ে গিয়েছে। তো আমার হাতে তোমরা কি দেখতে পাচ্ছ বলো তো? একটা হারপিকের বোতল। হারপিক দিয়ে কী করবে আবার আলপনা দিয়ে? হারপিক দিয়ে তো হলো বাথরুম পরিষ্কার করে, হারপিক দিয়ে আবার বাসনের কাছে কেন নিয়ে এসেছে? আসলে এটা নতুন হারপিক। এটা দিয়ে একটা কি বলবো তোমাদের সাথে আমার একটা অভিজ্ঞতা শেয়ার করলাম, আমি নিজেও ট্রাই করলাম আর তোমাদেরকেও দেখালাম, দেখলাম উপকার হলো, তো তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা একটু অন্ধকার হয়ে গিয়েছে, ছাদে করেছি তো, আর অপোজিট সাইডে রেখে দিয়েছিলাম, বুঝতে পারিনি এতটা অন্ধকার হয়ে যাবে ভিডিওটা। তো প্রথমের দিকে ভিডিওটা না একটু অন্ধকার হয়ে গিয়েছে, তারপরে একটু উল্টো দিকে ঘুরে করতে দেখলাম না পরিষ্কার হয়েছে। তো দেখো এইগুলোতে না এক এক করে আমি হারপিক মাখিয়ে দিচ্ছি। তোমরা যে কোনো জিনিস একটা কসবাইট নিয়ে নেবে, নিয়ে হারপিকটা মাখিয়ে দেবে, ঠিক আছে? তো ভালো করে মাখাবে কিন্তু। আর হাতে একটা পারলে গ্লাভস পরে নিও, নাহলে হাতে যদি কাটা টাটা থাকে না, হাতটা জ্বলে যায়। তো দেখো এক এক করে আমি মাখিয়ে নিচ্ছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও, আমার অনেক ভালো লাগে যদি লাইক দেখি। আর অবশ্যই কমেন্ট করে জানো তোমরা আমার কাছ থেকে কোন ধরনের ভিডিও দেখতে চাও, তো সে ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। তো বন্ধুরা দেখো এক এক করে আমি মাখিয়ে দিলাম হারপিকগুলোই। দেখো চিক দিয়ে ভালো করেই দেখো যে উপরে আমাদের যে ধারগুলো হয় থালার ভাঁজগুলো, ওগুলোতে ভালোই নোংরা পড়ে যায়। তো মাখিয়ে দিয়েছি, এই দেখো মাখিয়ে দু মিনিট রেখে দিয়েছিলাম। এবার দেখো ওটাতে মেজে নিচ্ছি। এটা দিয়ে মাজছি ঠিকই, কিন্তু এটা তো একটু চিকটা সিল্কি, তো চিকটা না একটু হড়কে হড়কে যাচ্ছিলো, তো সেই জন্য না লাস্টে একটা তার জ্বালিয়ে নিয়ে ঘষে নিয়েছি হালকা করে। তো দেখো উঠে যাবে কিন্তু, পরিষ্কার হয়ে যাবে পুরো। চলো এগুলো মেজে নেই, মেজে আমরা ধুয়ে নেব। এই দেখো এক এক করে এই যে উপরগুলো একটু এরকম করে করে ঘষে দিলে দেখো আমি হালকা করে ঘষছি, তাতেই উঠে যাচ্ছে। তোমাদের কোনো পরিশ্রমই করতে হবে না যে অনেক দিনের বাসন পড়ে আছে তোমরা চাইছো দিয়ে দেবো, নতুন বাসন নিয়ে নেবো, না, তোমরা না একটু হারপিক দিয়ে পরিষ্কার করো। তো চলো বন্ধুরা এগুলো ধুয়ে নিয়ে চলে আসি। চলো এই কল ছাদেই আমাদের একটা কল আছে। আর দেখো কলের এখানটা না খুব শ্যাওলা হয়েছে, কেন বলো তো? এখানে ট্যাঙ্কিটা রাখা আছে, তো ভর্তি হয়ে গেলে যে জলটা পড়ে, তো সেই জলটা না জমে যাওয়া শ্যাওলা হয়ে যাওয়ার জন্য জলটা হচ্ছে ধরে রেখে দেয়। আর সেই জন্য এখানটা না সেই পিচ্ছিল শ্যাওলা যেটা বলে স্লিপ করে, সেই শ্যাওলা হয়ে গিয়েছে। তো এটা না ভালো করে পরিষ্কার করতে হবে একদিন, এটাকে একদিন ব্লিচিং দিয়ে পরিষ্কার করে নেব। তো থালাগুলো এক এক করে ধুয়ে নিচ্ছে। তোমরা এখান থেকে দেখে বুঝতে পারছো যে থালাগুলো কেমন চকচক করছে বলো তো বন্ধুরা? খুব সুন্দর চকচক করছে দেখো। একটু ঘষে দিলাম, ধুয়ে নিলাম, ব্যাস হয়ে গেল ঝ্যাঁকা ঝ্যাঁকেই। দেখো বাবা, এই থালাটা কি এরকম ছিল গো?
কি ছিল গো। তো দেখো এক এক করে ধুয়ে নিলাম, কত পরিষ্কার। আর পরিষ্কার হয়ে গেলে মনটা কত শান্তি, আর কোনো সময়ই লাগলো না যে আমার এইটার জন্য অন্য কাজ করতে দেরি হয়ে যাচ্ছে, তা কিন্তু না। দেখো কত অল্প টাইমের মধ্যে আমরা বাসনগুলো ধুয়ে নিলাম, আর বাসনগুলো ব্যবহারের যোগ্য হয়ে গেল। দেখো, না হলে লোক বাইরে থেকে এসে দেখে কি বলতো যে এদের কি বাসনপত্র ধুয়ে না মাজে না, তো কী বলো তো। এই দেখো কত সুন্দর হয়ে গেছে, দেখো তোমরা সামনে থেকে দেখেছো পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আর লাইক শেয়ার কমেন্ট করে দিও কেমন হয়েছে ভিডিওটা। আর যদি তোমরা এরকম হেল্পফুল ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের মতো বন্ধুরা টাটা, বাই বাই। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে দেখাচ্ছে। আর এই জামবাটিটা দেখো পুড়ে পুরো একদম ছাড় হয়ে গেছিলো, সেটাও ঠিক হয়ে গেছে। তো টাটা, বাই বাই বন্ধুরা।